এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যে দৈনিক বাংলা মোড়টি রয়েছে, ঠিক সেই দৈনিক বাংলা মোড়টিতে, এবং আপনাদেরকে যেমনটি দেখানোর চেষ্টা করছি যে আজ পবিত্র ঈদুল আজহার পঞ্চম দিন, অর্থাৎ এখনও কিন্তু যেই সরকারি ছুটি রয়েছে সেই সরকারি ছুটি শেষ হয়নি এবং সরকারি ছুটিকে ঘিরে কিন্তু রাজধানীর বিভিন্ন যেই মোড়গুলো রয়েছে, গুরুত্বপূর্ণ সড়কগুলো রয়েছে, সেই গুরুত্বপূর্ণ সড়ক কিন্তু ফাঁকা লক্ষ্য করা যাচ্ছে। যেমনটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে স্বাভাবিক দিনে কিন্তু এই সময়টিতে দেখা যায় যে রাজধানীর এই গুরুত্বপূর্ণ সড়কগুলোতে তীব্র যানজটের চিত্র লক্ষ্য করা যায় এবং যেই কর্মব্যস্ত মানুষেরা রয়েছেন তারা কিন্তু সকাল হতেই ভিড় জমান বিভিন্ন যানবাহনের মাধ্যমে তাদের যে কর্মব্যস্ত কর্মের জায়গা রয়েছে সেখানে যাওয়ার চেষ্টা করেন। তাছাড়া যেই শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু বিভিন্নভাবে তাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে যাওয়ার চেষ্টা করেন, যার ফলে কিন্তু রাজধানীর বিভিন্ন যে সড়কগুলো রয়েছে সেই সড়কগুলোতে তীব্র যানজট লক্ষ্য করা যায়। লক্ষ্য করা যায় লক্ষ্য করা যায় যে রাজধানীর এই যে দৈনিক বাংলা মোড়টি রয়েছে, এই মোড়টিতে ঘন্টার পর ঘন্টা লম্বা লাইন। যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরাও কিন্তু বেশ স্বস্তিতেই আছেন। অন্যান্য দিনে কিন্তু লক্ষ্য করা যায় যে তারা এই দৈনিক বাংলা মোড়ের যেই যানজট পরিস্থিতি সেটি সামাল দিতে সামাল দিতে বেশ ব্যস্ত সময় পার করেন, কিন্তু স্বাভাবিক দিনে এই ঈদের ছুটিতে আসলে তারাও বেশ অলস সময় পার করছেন। এবং রাজধানীর বিভিন্ন যে গুরুত্বপূর্ণ সড়কগুলো রয়েছে সেখানে কিন্তু যানবাহন নেই চললেই বলে, এবং গণপরিবহন যেগুলো রয়েছে সেগুলো কিন্তু কয়েক মিনিট পর পর কিন্তু একটা দুটো লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া গুটি কয়েক রিক্সা, অটো রিক্সা কিন্তু রাস্তায় লক্ষ্য করা যাচ্ছে। যেমনটি আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে ঈদের ছুটি, যে সরকারি ছুটি সরকার নির্ধারণ করে রেখেছেন, সেই ছুটি কিন্তু দশ দিনের লম্বা ছুটি কিন্তু দেওয়া হয়েছে এবং সেই ছুটিকে ঘিরে কিন্তু অনেকেই রাজধানীর সেই ছুটিকে ঘিরে কিন্তু অনেকেই রাজধানী ত্যাগ করেছেন, এমনটি লক্ষ্য করা গিয়েছে। এবং ঈদের আগ থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম বিভিন্ন যে বন্দরগুলো রয়েছে, নৌপথ, রেলপথ, সড়কপথ, বিভিন্নভাবে আসলে লোকজন ঈদের ছুটিতে গ্রামে যাওয়ার চেষ্টা করেছেন। এবং আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি যে রাজধানীর এই যে দৈনিক বাংলা মোড়টি রয়েছে, এই দৈনিক বাংলা মোড়টি থেকে কিন্তু সোজা গেলেই ব্যাংক পাড়া খ্যাত বা মতিঝিল। যেমনটা আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে ফাঁকা ঢাকায় নাগরিক স্বস্তি এবং যেমনটি ঈদুল আজহাকে কেন্দ্র করে কিন্তু টানা দশ দিনের ছুটিতে দেশ এবং ঈদের আগে শেষ কর্মদিবস ছিল গত বুধবার এবং সরকারি ছুটি হিসেবে এই ছুটি কিন্তু শেষ হবে আগামী চোদ্দোই জুন এবং ছুটির মধ্যে কিছু কিছু মানুষ কিন্তু ফিরছে, ফিরতে শুরু করেছেন এই মেগা সিটি ঢাকায়। তবে সংখ্যায় খুব সামান্য যারা ঢাকায় ফিরছেন তাদের একটি বড় অংশ কিন্তু তীব্র গরমে ঘর থেকে বের হননি, ফলেই যেমনটি আসলে একজন রিক্সাওয়ালার সাথে আমরা যদি কথা বলার চেষ্টা করি যে কেমন লাগছে এই ফাঁকা ঢাকা?
ফাঁকা ঢাকা আমাদের কাছে অনেক ভালো লাগছে, কিন্তু দেশ গ্রামের মানুষ সকল সব চলে গেছে। ঢাকা শহর এখন খুব মানুষ একটা খুব কম, ঢাকা শহর এখন ফাঁকা, খুবই ভালো লাগছে আমাদের কাছে।
যাত্রীদের চাপ কেমন?
যাত্রীদের চাপ খুব একটা কম এখন, মনে করেন কি সব তো দেশে চলে গেছে, এখন মনে করেন কি ঢাকা এই জন্য একটু ফাঁকা। এখন যাত্রীরা কিছু কিছু যাত্রী আজকে মানে আসা ধরছে, এমন বাকি অংশ যদি শনি রবিবারের ভিতরে চলে আসবে, ঠিক আছে, তখন আর ফাঁকাটা থাকবে না, আর এই মজাটা আর তখন পাবো না আমরা।
যেমনটি আসলে হ্যাঁ কথা বলার চেষ্টা করছিলাম এখানে একজন যে রিক্সাওয়ালা রয়েছেন তার সাথে, এবং তারা কিন্তু বেশ স্বস্তিতেই রয়েছেন এবং অনেকাংশে কিন্তু অনেকজন আমাদেরকে জানিয়েছেন, অনেক রিক্সাওয়ালা কিন্তু আমাদেরকে হ্যাঁ জানিয়েছেন যে ফাঁকা ঢাকায় পর্যাপ্ত পরিমাণ যাত্রী পাচ্ছেন না, তারা সেক্ষেত্রে কিন্তু বেশ একটি ভোগান্তিতে পড়ছেন। এছাড়া অন্যান্য যেই চালকেরা রয়েছেন, বিশেষ করে যাদের প্রাইভেট কার রয়েছে বা যেই সাধারণ যে যাত্রীরা রয়েছেন, তারা কিন্তু বেশ উপভোগ করছেন রাজধানীর এই ফাঁকা চিত্র এবং বেশ স্বস্তিতেই কিন্তু নির্ধারিত সময় হাতে নিয়ে তারা ঘর থেকে বের হচ্ছেন, যে যার অবস্থানে যাওয়ার চেষ্টা করছেন। আর যেমনটি আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে হ্যাঁ অবস্থান করছি রাজধানীর যে দৈনিক বাংলা মোড়টি রয়েছে সেই দৈনিক বাংলা মোড়টিতে, এবং আর ছুটিকে কেন্দ্র করে কিন্তু অনেকেই রাজধানী ছেড়েছেন এবং রাজধানী ঈদের আনন্দ, ঈদকে ঈদের ছুটি কাটাতে কিন্তু অনেকেই রাজধানী ত্যাগ করেছেন। এবং আমরা যদি কথা বলার চেষ্টা করি যে আরেকজন রিক্সাওয়ালার সাথে যে কেমন লাগছে এই ফাঁকা
ঢাকা শহরটা পুরো ফাঁকা, খুবই ভালো লাগছে। কিন্তু সমস্যা হচ্ছে যে মানে পা রিক্সায় কোনো খেম নেই, যা প্যাসেঞ্জার যা বেরোচ্ছে সবই অটো রিক্সায়। এমনি খুবই ভালো লাগছে। আর শনিবার রবিবার থেকে মনে হয় যে ঢাকা সারা ঢাকা শহরে স্কুল, পাঠশালা, অফিস আদালত সব খুলে দেবে, তখন আমাদের খেপপাতি খুবই ভালো হইবে। কিন্তু অটো রিক্সার জন্য একটু খেপপাতি কম আছে। যাই হোক, খুবই যাত্রীর চাপেই যা আছে খুবই খুবই একটা ভালো না, খুবই খারাপও না, মাঝামাঝি আছে। কিন্তু অটো রিক্সার জন্য আমাদের পা রিক্সায় খেপ নেই, যা বেরোচ্ছে সবই অটো, মানে তাড়াতাড়ি যাওয়ার জন্য এই পা রিক্সায় খুব কম। এই সকাল থেকে বেরোইছে, বেরিয়ে এই কেবল একশো সত্তর টাকা মারছি। এই এভাবে গাড়ি জমা ভাত বিল দিতে আমাদের খুব কষ্টকর হয়ে পড়ছে। আশা করি যে শনিবার রবিবার থেকে খেপপাতি ভালো হবে, তখন আমাদের দিনটাই ভালো কাটবে। এই।
আহ, যেমনটি আসলে কথা বলার চেষ্টা করছিলাম একজন, আর সবাই কিন্তু আসলে এই মুহূর্তটাকে খুব উপভোগ করছেন। আসলে ঢাকা শহরে যানজট না থাকলে যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে তীব্র যানজটের শহর ঢাকা শহরের চিত্র কিন্তু পুরোটাই বদলে গিয়েছে এবং কোথাও নেই সেই অস্বস্তিকর তীব্র যানজট। এবং আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যেই দৈনিক বাংলা মোড়টি রয়েছে সেই দৈনিক বাংলা মোড়টিতে এবং ফাঁকা ঢাকার চিত্র তুলে ধরার চেষ্টা করছি আপনাদের মাঝে। যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে ঈদের ছুটিকে কেন্দ্র করে অনেকেই কিন্তু ঢাকা শহর ত্যাগ করেছেন এবং ঢাকা শহরের যেই তীব্র যানজট, অস্বস্তিকর যানজট, তার কোনোটাই কিন্তু দেখা মিলছে না। যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে কয়েকজন রিক্সা চালকের সাথে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করছিলাম এবং তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে এই ফাঁকা ঢাকা নিয়ে বেশ স্বস্তিতেই আছেন তারা, কিন্তু তেমন কোনো যাত্রীর চাপ নেই এবং আগামী শনি রবিবারের ভেতরে কিন্তু এই আবারও ঢাকা স্বাভাবিকভাবে ফেরত আসবে এমনটি কিন্তু আশাবাদী রয়েছেন তারা। অন্যান্য দিনে কিন্তু লক্ষ্য করা যায় যে রাজধানীর এই দৈনিক বাংলার যে মোড়টি রয়েছে সেই মোড়টিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের পদারচনা এবং যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে তেমন কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না এবং যারা রয়েছেন তারা কিন্তু বেশ স্বস্তিতেই। আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যে দৈনিক বাংলা মোড়টি রয়েছে সেই দৈনিক বাংলা মোড়টিতে এবং আপনাদের মাঝে আসলে তুলে ধরার চেষ্টা করছিলাম ফাঁকা ঢাকার সর্বশেষ তথ্য VOD বাংলার মাধ্যমে। আমি শাহরিয়ার জামিল নূর।